এবার নজর রাখবো প্যারিস অলিম্পিক্সে। গোটা দেশ তাকিয়েছিল তার দিকে। প্যারিস অলিম্পিক্সে বড় ধাক্কা খেলেন ভিনেশ ফোগাট। তাকে ফাইনালে খেলতে দেওয়া হবে না। বুধবার রাতে অলিম্পিকে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল ভিনেশ ফোগাটের, কিন্তু কী কারণে ঠিক খেলতে দেওয়া হবে না এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরও বিস্তারিত নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে রিমিক। রিমিক, ফাইনালে উঠেও খেলতে পারবেন না ভিনেশ, তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, এটা মানে ভারতীয় ক্রীড়া ক্ষেত্রে তো বটেই সব থেকে বড় ধাক্কা বলা যেতে পারে, কেননা ভিনেশ ফোগাটের হাত ধরেই মহিলাদের ফ্রিস্টাইল কুস্তি যেটা রয়েছে পঞ্চাশ কেজি, সেখানে কিন্তু সোনার পদকের প্রত্যাশা, প্রথম সোনা প্যারিস অলিম্পিক্সে ভিনেশের হাত ধরে যেটা প্রত্যাশা হয়েছিল সেটা দেশবাসী এবং গোটা দেশের ক্রীড়া ক্ষেত্রে। কারণ আমরা গতকালই দেখেছি যে যে দাপটের সঙ্গে ভিনেশ প্রথম ভারতীয় কুস্তিগীর হিসাবে অলিম্পিক্সের সেমিফাইনালে পৌঁছানোর নজির করেছিলেন এবং যে দাপটের সঙ্গে তিনি খেলেছিলেন, বিশ্বের এক নম্বর কুস্তিগীরকে তিনি হারিয়ে দিয়েছিলেন, তাতে কিন্তু এই প্রত্যাশা তৈরি হয়েছিল। কিন্তু আজকে গোটা দেশবাসীর কাছে কিন্তু এই দুঃসংবাদ এসে পৌঁছে যে ভিনেশ ফোগাটকে আজকে রাতেই তার পঞ্চাশ কেজি ফ্রিস্টাইল কুস্তি ফাইনালে নামার কথা ছিল, কিন্তু যেটা অলিম্পিক ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ভিনেশকে ডিসকোয়ালিফাই করা হয়েছে, অর্থাৎ তিনি ফাইনালে খেলতে পারবেন। যে কারণ দেখানো হয়েছে তাতে বলা হচ্ছে যে ভিনেশ ফোগাটের যে ওজন, সেই ওজন প্রায় একশো গ্রাম মতো বেড়ে গিয়েছে। অলিম্পিক কমিটি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির নিয়ম হচ্ছে যে অ্যাথলেটিক্স প্রতিযোগিতার দুই দিনই কিন্তু সেই প্রতিযোগীর ওজন সমান থাকতে হবে, অর্থাৎ যে নির্ধারিত ক্যাটাগরি তার মধ্যে থাকতে হবে। ফলে যেটা অলিম্পিক ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অভিযোগ করছে বা জানিয়েছে আমাদের বিবৃতিতে যে ভিনেশ ফোগাটের ওজন প্রায় একশো গ্রাম মতো বেড়ে গিয়েছে, সেই কারণে তাকে অলিম্পিক্সের নিয়ম অনুযায়ী তাকে ফাইনালে নামানো যাবে না। তবে ব্যাপারটা কিন্তু এরকম নয়, যেটা জানা যাচ্ছে যে ভিনেশ ফোগাট যেটা ভারতীয় ক্রীড়াক্ষেত্র থেকে বা ইন্ডিয়ান অলিম্পিক যে টিম রয়েছে সেই টিমের পক্ষ থেকে জানা যাচ্ছে যে গতকালের পর ভিনেশের ওজন প্রায় দু কেজি মতো বেড়ে গিয়েছে। তারপরে তিনি অনেক গতকাল সারা রাত ধরে তিনি স্কিপিং করেন, জগিং করেন, সাইক্লিং করেন, এক্সারসাইজ করে অনেকটা কমিয়েছিলেন, তবে তারপরে সে একশো গ্রাম ওজন তিনি কমাতে পারেননি, সেই কারণে তাকে ডিসকোয়ালিফাই করা দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এটা ভারতীয়দের কাছে একটা বড় ধাক্কা। এবং শুধু তাই না, এখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ভারতীয় রাজনীতি আজকে সংসদে কিন্তু ভিনেশ ফোগাটের এই ফাইনালে নামতে না পারার খবর আসার পর থেকে ভারতের সংসদে কিন্তু উত্তাল হয়ে ওঠে। বিরোধীরা সরাসরি ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে। গৌরব, তোমার মনে থাকবে বা দর্শকগুলো মনে থাকবে যে কয়েক বছর আগে এই ইন্ডিয়ান রেসলিং ফেডারেশনের সঙ্গে রীতিমতো দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিল, দীর্ঘদিন রাস্তায় এসে তারা ধর্ণা দিয়েছিল, এমনকি তারা অলিম্পিক মেডেল ফেরত দেওয়ারও কথা বলেছিল। এবং সেই ব্রিজভূষণ সিং, ইন্ডিয়ান রেসলিং ফেডারেশনের যিনি কর্তা, সেই ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে তারা তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছিল, মহিলাদের সঙ্গে অশ্লীল ব্যবহার, শ্লীলতাহানির অভিযোগ তুলেছিল এবং তারা ধর্নায় বসেছিল। সেই বিষয়টাও কিন্তু গতকাল রাত্রি থেকে চর্চায় আসতে শুরু করেছে এবং আজকে সংসদে সমস্ত বিরোধী পক্ষ যারা রয়েছে তারা কিন্তু সরাসরি কিন্তু ষড়যন্ত্র এই অভিযোগকে উড়িয়ে দিচ্ছে না। তারা বলছে যে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র ঘটেছে, কারণ আজকে যার ফাইনালে নামার কথা সেই আজ ফাইনালে সকালবেলা কয়েক ঘন্টা আগে তাকে ডিসকোয়ালিফাই করা হলো। এখানে কিন্তু অনেকে কিন্তু কেন্দ্রীয় সরকারকে, বিজেপি সরকারকে দোষারোপ করছে তারা, কারণ ব্রিজভূষণ সিং কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী, ফলে সেখানেও কিন্তু চক্রান্তের অভিযোগ তুলছেন বিরোধীরা। এইভাবে সংসদে উত্তাল হয়েছে। পাশাপাশি এই ঘটনা সামনে আসার পরই ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির এই বিবৃতির পরই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু টুইট করেছেন, তিনি একদম সান্ত্বনা দিয়েছেন ভিনেশ ফোগাটকে। তিনি বলেছেন যে ভিনেশ ফোগাট তিনি চ্যাম্পিয়নদের মধ্যে চ্যাম্পিয়ন, আমি আশা করি তিনি আবারও ফিরে আসবে, কেননা এই যে দুঃখ, এই দুঃখ ভাষায় প্রকাশ করা যায় না। এবং তিনি শান্ত প্রধানমন্ত্রী একটু সান্ত্বনাও দিয়েছেন ভিনেশ ফোগাটকে, কিন্তু তাতেও কিন্তু এই বিতর্কে কিন্তু কোনোভাবেই কিন্তু জবাব লাভ নেই, কারণ এখনো পর্যন্ত সংসদ উত্তাল হয়ে রয়েছে, বিরোধীদের সরাসরি বিজেপির দিকে আঙুল তুলছে, বিজেপি কেন্দ্রীয় সরকারের দিকে। তাই পাশাপাশি যেটা ভারতীয় ক্রীড়া ক্ষেত্রের কাছে এবং ভারতীয় ক্রীড়া প্রেমীদের কাছে দেখো, নীরজ চোপড়া জ্যাভলিনে যেভাবে শুরু করেছিল, সেটা আশা করা হয়েছে নীরজ চোপড়ার হাত ধরে সোনা আসবে সেই প্রত্যাশা। পাশাপাশি ভিনেশ ফোগাট যেভাবে গতকাল প্রথম দুটো রাউন্ডে যেভাবে পিছিয়ে পড়ে দাপটের সঙ্গে জয় তুলে নিয়েছিলেন বিশ্বের এক নম্বর এবং গত অলিম্পিক্সের পদক জয়ী প্রতিপক্ষের বিরুদ্ধে, তারপরে কিন্তু সেই আশা ছিল যে হয়তো ভিনেশ ফোগাটের হাত ধরেই এবারের প্যারিস অলিম্পিক্সে প্রথম ভারতের সোনাটা আসবে। কিন্তু আজকে এই ঘটনা, এই বিবৃতি, তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া, ফাইনাল থেকে তাকে বাদ দিয়ে দেওয়ায় কিন্তু গোটা দেশ কিন্তু হতাশ ভেঙে পড়েছে এবং পাশাপাশি কিন্তু ষড়যন্ত্রেরও কিন্তু একটা দাবি উঠছে, অভিযোগ উঠছে। তবে আবারও বলে যাচ্ছি, নিয়ম যেটা I IOC জানিয়েছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, যে তার একশো গ্রাম ওজন বেশি রয়েছে, দুদিনই কিন্তু ওজন সমান থাকতে হয় এক থেকে প্রতিযোগিতা, সেই পঞ্চাশ কেজি থেকেও তার ওজন একশো গ্রাম বেশি থাকার জন্যই কিন্তু নিয়ম অনুযায়ী আইওসি তাকে কিন্তু ডিসকোয়ালিফাই করেছে ফাইনাল থেকে। ফলে আইওসি যেটা করেছে, ভারতের পক্ষ থেকে ভারতীয় এই যে দল রয়েছে ম্যানেজমেন্ট রয়েছে, তাদের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল যে আবারও পুনরায় ভিনেশ ফোগাটের ওজন মাপা হোক, কিন্তু ভারতের সেই দাবিতে কিন্তু গ্রাহ্যতা দেওয়া হয়নি। কেননা আইওসি একবার যখন ওজন করে দেখে নিয়েছে যে তার ওজন একশো গ্রাম বেশি, সেই কারণে তারা তাকে ডিসকোয়ালিফাই করে দিয়েছে। ফলে এটা গোটা ভারতবর্ষে, গোটা ভারতের ক্রীড়াপ্রেমীদের কাছে একটা বড় ধাক্কা, তাতে কোনো সন্দেহ নেই। গৌরব।
হুম একেবারে রিমিক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে। পঞ্চাশ কিলো মহিলাদের পঞ্চাশ কেজি বিভাগের ফাইনালে উঠেছিলেন ভিনেশ, কিন্তু বুধবার সকালে তার ওজন মাপা হয়, সেখানে দেখা যায় একশো গ্রাম বেশি ওজন রয়েছে তার। সেই কারণে ভিনেশকে ফাইনালে নামতে দেওয়া হবে না, এমনটাই জানানো হয়েছে অলিম্পিক্স কমিটির তরফ থেকে। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা যেতে পারে স্বপ্নভঙ্গ হলেও আদতে স্বপ্নভঙ্গ অ্যাকচুয়ালি নয়, কেননা পরবর্তী গন্তব্যে এগিয়ে যেতে সাহায্য করবে এই ফ্রিস্টাইল ফাইনালে উঠেছিলেন ভিনেশ এই ফোগাটকেই। পরবর্তীতে সর্বজিৎ সরবজিৎ সিং থেকে শুরু করে মনু ভাগের, তারা কিন্তু একেবারেই পদক এনে দিয়েছেন ভারতের ঝুলিতে। কিন্তু যথেষ্টই একেবারে বলা যেতে পারে হতাশাজনক খবর। সেক্ষেত্রে দাঁড়িয়ে ক্রিকেটার ভারত খেলোয়াড় প্রেমী থেকে শুরু করে ওভারওয়েটের জন্য ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া ভিনেশের জন্য একেবারে খেলোয়াড় প্রেমীদের মধ্যে যথেষ্টভাবেই একটা মনের মধ্যে কিন্তু একটা হতাশার চিহ্ন সৃষ্টি করেছে এই মুহূর্তে দাঁড়িয়ে।